আসসালামু আলাইকুম।
একবার বান্ধিয়ে দেখে দেখেন,
আমাদের নতুন এই ব্যাচের মুরগিগুলা আজকে বিক্রি হচ্ছে।
বান্ধে
একজন ভাই কুষ্টিয়া থেকে আসছে, উনি একশো পঞ্চাশ পিস মুরগি আমাদের এখান থেকে নিচ্ছে। এখানে প্রায় আমাদের তিন হাজার প্লাস মুরগি রয়েছে। উনি এই এই ব্যাচটা দেখার পর ওনার এই ব্যাচটা পছন্দ হয়েছে, তাই উনি এই ব্যাচ থেকে মোট একশো পঞ্চাশ পিস মুরগি নিচ্ছে।
ফারুক ভাই,
তো আপনারা যারা মুরগি নিতে চান এভাবে, তারা আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের ডিমলা উপজেলায়। তো ভাই এখানে আছে, মুরগি বাছাই করে নিচ্ছে। তো আপনাদেরও এইটাই সুযোগ থাকবে যে আপনারা মুরগি এখান থেকে আসে নিজের হাতে বাসে নিতে পারবেন, বা অথবা যদি চান যে ভিডিও কলের মাধ্যমে মুরগি নেবেন বা অনলাইনের মাধ্যমে মুরগি নেবেন, সেক্ষেত্রে আপনার বাসায় পৌঁছে দেবে আমাদের মুরগি। তো সবাই মুরগি ধরছে। ভাই আপনি বাসে বাসে নেন, সমস্যা নাই, একটা একটা করে বাসে নেন,
ভিডিও করুন, আমরা বড়টা চাপাই নেই, ঠিক আছে, বড়টা চাপাই নেই,
আপনি আপনার পছন্দের মতো নেন, সমস্যা নাই।
চাপিয়ে আমরা নিচে এমনি বড় নিচে ধরি।
মামা কয়টা খাঁচা ভর্তি হয়েছে?
আচ্ছা, দুটো হলে শেষ।
আর দুইটা বাকি আছে নাকি?
হ্যাঁ, নামাজে যাওয়া।
হ্যাঁ নামাজে যেতে হবে, আমি যাচ্ছি, সমস্যা নেই, গোসল টোসল করে চলে যাবো না। তো ভাইয়ের যেতে যেতে প্রায় অনেক সময় লাগবে, তাই আমরা আড়াইটার গাড়িতে তুলে দিচ্ছি। এই গাড়িতে ওনারা মুরগি নিয়ে চলে যাবেন। তো আপনারা আমাদের কাছ থেকে নির্ভয়ে মুরগি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সুস্থ সবল প্রত্যেকটা মুরগি ইনশাল্লাহ সুস্থ সবল রয়েছে। যদি কোনো কারণে অসুস্থ হয় সেক্ষেত্রে আমরা আপনাকে যেই টাকাটাই আপনার লস হবে সেই টাকাটা আপনার আপনাকে পরিপূরণ করে দেবো ইনশাল্লাহ।
আমাদের কাছে হিউজ পরিমাণ মুরগি রয়েছে। এটাতে শুধু তিন হাজার মুরগি তিন হাজার মুরগি রয়েছে। এরকম প্রায় আমাদের আরও উনিশ থেকে বিশটা শেড রয়েছে। সেই শেডগুলোতে অনেক মুরগি রয়েছে, প্রায় বিভিন্ন বয়সের মুরগি রয়েছে। তো আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমাদের কাছে শুধু মুরগি না, আমাদের কাছে রয়েছে ফিট, লেয়ার মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা। আপনারা ইচ্ছা মতো চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন বা শেড আকারে বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন ধরনের খাঁচা তৈরি হয়। আমাদের নিজস্ব কারখানা রয়েছে এবং নিজস্ব আমাদের ফিড তৈরির মিল রয়েছে। আমরা নিজেরাই ফিড তৈরি করি, সেক্ষেত্রে আমাদের খরচাটা কম পড়ে। রেডি ফিডের তুলনায় আমাদের খরচা অনেক তুলনা কম পড়ে। তো আপনারা আমাদের কাছ থেকে নির্ভয়ে মুরগি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে পনেরো দিনের থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ দিন পর্যন্ত ডিম আসা মুরগি, পাঁচ পার্সেন্ট ডিম আসা পর্যন্ত আমাদের কাছে মুরগি রয়েছে। আপনারা চাইলে আসে দেখে শুনে নিতে পারবেন, অথবা যদি চান যে ভিডিও কলের মাধ্যমে আপনাকে একটা একটা করে মুরগি বাসে দিতে বা আপনার ঘরে পৌঁছায় দিতে, আমরা সেটাও পারবো। এবং আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, সেই পরিবহনের মাধ্যমে আপনার আপনার ঘরে মুরগি পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
এদিকে ছাড় আছে ওটা ওটা ধরো বাঁধি নাই, বাঁধা হয় নাই।
হয়ে গেছে। মূলত আমরা এই পদ্ধতিতে যারা দূর থেকে আসে বা যারা বাসে মুরগি নিয়ে যায়, তারা এই পদ্ধতিতে মুরগি নিয়ে যায়। দেখেন,
দেড় কেজি হয়ে গেল।
এটা গড় ওজন কত, মানে কেমন হবে এটার?
আরে ওটা দেড় কেজি হবে।
দেড় কেজি।
কটা হলো? চোদ্দশো সাড়ে চোদ্দশো। হ্যাঁ, এটা দেখাও, এটা নাটাইছে।
তো আপনারা যারা চাচ্ছেন মুরগি নিতে, খামার শুরু করতে, আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যেমন নাম্বার দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা বিভিন্ন চ্যানেল রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, আপনারা চাইলে এখান থেকে মুরগি ক্রয় করতে পারবেন। আমাদের আমাদেরকে ফোন দিলেই আমাদের কাছ থেকে আপনারা মুরগি নিতে পারবেন, অথবা যে কোনো পরামর্শ হোক, যে কোনো কিছু হোক, আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওই যে বাইকে দুটো মুরগি খাইতেছে, এই তো কাকা। হ্যাঁ ভাই, না ভাই, এবার আমার ষাটটা মুরগিতে একটা দিছিলেন, আমার থেকে কথা বলি, এবারে না দুইটা মুরগি
ভাই এইবার দিয়ে দ্বিতীয়বার নিতে আসলো মুরগি। এর আগে ভাই অল্প করে নিয়ে গেছিল, তো আজকে ইনি আবার নিয়ে আসছে। এর আগে উনি বিশ পিস, মাত্র বিশ পিস নিয়ে গেছিলো, আজকে উনি একশো পঞ্চাশ পিস আমাদের এখান থেকে মুরগি নিয়ে গেল।
ভাই ইব্রাহিম।
তো ব্যবসা হচ্ছে সব বিশ্বাসের সাথেই। যদি কেউ নেয়, নেওয়ার পরে দ্বিতীয়বার মানুষ তখনই আসে যখন কারোর প্রতি ভরসা পায় বা বিশ্বাস পায়, তখন তাদের কাছ থেকে যে কোনো মাল বা যে কোনো জিনিস বলেন ক্রয় করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।